সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার বার দেখছি লাঙুল থানের শিশার নৌকা বলো মার্কা এবার কোনটা ভাইয়ের দাড়ি পালা বুলবুল ভায়ের দাড়ি পালা মাসুদ ভাইয়ের দাড়ি পালা মান্নান ভাইয়ের দাড়ি পালা কামাল ভাইয়ের দাড়ি পালা জব্বর ভাইয়ের দাড়ি পালা দেখছিলাম ধানের শিশার নৌকা

বল মার্কা এবার কোনটা কোনটা জলছে বল মার্কা এবার কোনটা দাড়ি তোমার মার্কা দাড়ি পাল্লা আমার মার্কা দাড়ি পাল্লা শফিক ভায়ের দাড়ি পাললা পরয়ার ভায়ের দাড়ি পাললা বুলবুল ভায়ের দাড়ি পাল্লা মাসুদু ভায়ের দাড়ি পাল্লা মান্নান ভায়ের দাড়ি পালা কামাল ভায়ের দাড়ি পাললা জপার ভায়ের দাড়ি পাললা দেখসিলামলা ধানের শিশার নৌকা জোরসে বলো মার্কা কা এবার কোনটা জড়িয়ে বলো মার্কা এবার বলো মার্কা এবার করিম পা